আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের প্রিয় শিক্ষক Munto Sir. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Excel-এ যোগ করবেন। বন্ধুরা, সরাসরি আমরা নতুন একটা Excel শিট নিয়ে নিলাম। এখানে আমরা যোগ করব। যোগ করার জন্য আমি বেশ কয়েকটা সংখ্যা লিখে নিচ্ছি। ওকে, এখানে আমি তিনটা সংখ্যা লিখে নিলাম, দশ, বিশ, তিরিশ। এই তিনটা সংখ্যার যোগ আমরা কিভাবে করব আমি তিনটা ধাপে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ তিনটা পদ্ধতি আমি আপনাদের দেখাবো। আপনাদের যেটা সুবিধা সেটা দিয়ে করবেন। তো প্রথম আমরা যে ধাপটা করতে যাচ্ছি, অর্থাৎ এই যে এটা, এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি। আমরা এই যে ঘরের যোগ নামাতে যাচ্ছি, অর্থাৎ এই তিনটা সংখ্যার রেজাল্ট যে ঘরে নামাতে যাচ্ছি সেই ঘরের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সমান চিহ্ন দিন। সমান চিহ্ন দেওয়ার পর এই সংখ্যাগুলো লিখতে হবে কিবোর্ড থেকে। তো আমি লিখে দিচ্ছি দশ যোগ বিশ যোগ তিরিশ, অর্থাৎ সংখ্যাগুলো আমাকে যোগ দিয়ে যোগ দিয়ে লিখতে হবে। এখন যদি আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আমার রেজাল্টটা চলে আসবে। এখন দেখেন এই দশ আর এই বিশ তিরিশ আর তিরিশে এই ষাট, অর্থাৎ আমার রেজাল্টটা এখানে চলে আসলো। এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি। এরপরে আমি আপনাদের দেখাবো sum মেথড, অর্থাৎ sum পদ্ধতি। sum পদ্ধতিটি কি? এখানে আমি আবার বেশ কয়েকটা সংখ্যা লিখে নিচ্ছি। ওকে, এখানে আমি চারটা সংখ্যা লিখে নিলাম। এখানেও একই নিয়ম, অর্থাৎ যে জায়গায় আপনি রেজাল্ট নামাতে যাচ্ছেন সেই রোতে ক্লিক করতে হবে। তো আমি চল্লিশের নিচে এই ঘরে রেজাল্ট নামাবো, তাহলে এখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে কিবোর্ড থেকে সমান চিহ্ন দিয়ে sum লিখুন। বন্ধুরা, আমি সমান চিহ্ন দিয়ে sum লিখলাম। sum লেখার পর আমাদের সামনে বেশ কিছু অপশন শো আপ করলো। প্রথমেই দেখতে পাচ্ছেন এস ইউ এম sum, অর্থাৎ এই যে ব্লু কালার দেখতে পাচ্ছেন এই সামের উপর ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে কিন্তু একটা ব্র্যাকেট শো আপ করলো এবং আমাদের কারসারটা আপ ডাউন করছে। এখন উপরে দেখতে পাচ্ছেন function F S insert function, এখানে দেখতে পাচ্ছেন is equal to sum, তারপর ফার্স্ট ব্র্যাকেট, অর্থাৎ আমরা এখানে কিন্তু sum লিখেছিলাম, ফার্স্ট ব্র্যাকেট লিখিনি, এটা অটোমেটিক্যালি এখানে হয়ে গেছে। এখন এই জায়গায় আমরা প্রেস করব। এখানে প্রেস করার পরে আপনি কোথায় থেকে কোথায় পর্যন্ত যোগ করতে চাচ্ছেন, ধরে নিলাম আমি পঞ্চাশ থেকে এই চল্লিশ পর্যন্ত যোগ করব, তাহলে এই পর্যন্ত আমি টেনে দিলাম। দেওয়ার পরে এখানে এসে আমরা একটা ব্র্যাকেট দিব। ওকে, আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিলাম। দেওয়ার পরে কিবোর্ড থেকে যদি এন্টার প্রেস করি সেক্ষেত্রে এর রেজাল্টটা এখানে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন দুইশো বিশ, এই পঞ্চাশ আর এই ষাট, একশো দশ আর সত্তর, একশো আশি আর হলো চল্লিশ, তাহলে এই দুইশো বিশ। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন sum মেথডে কিভাবে যোগ করতে হয়। এখন আমি আপনাদের দেখাবো আরও সহজ পদ্ধতি। অর্থাৎ এখানে যেমন আমাদেরকে ম্যানুয়ালি টাইপ করতে হলো, আর এখানে is equal to sum অর্থাৎ sum মেথডে আমরা যোগ করলাম। এখন যেটা করব এটা হচ্ছে Auto Sum, অর্থাৎ আমাদের কোনো কিছু যোগ করতে হবে না, অটোমেটিক্যালি আমাদের যোগ হয়ে যাবে। সেটা আমরা কিভাবে করব, সেটা করার জন্য আমি এখানে লেখা শুরু করলাম। ধরে নিলাম আমি একশো, দুইশো, পাঁচশো, তিনশো এরকম কয়েকটা সংখ্যা লিখে নিলাম। এখানে চারটা সংখ্যা আমি লিখে নিলাম। এখন যে ঘরে আমি রেজাল্ট নামাবো সেই ঘরে প্রেস করতে হবে। যেহেতু আমি এই চারটা ঘরের নিচে এই ঘরে রেজাল্ট নামাবো, এখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে এখন সরাসরি আমরা এই যে হোম অপশনে আসতে হবে। আপনি যদি ইনসার্ট অপশনে থাকেন বা পেজ লেআউটে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই অপশন খুঁজে পাবেন না, আপনাকে হোম অপশনে অর্থাৎ হোম ট্যাবে থাকতে হবে। এখন একটু ডান দিকে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন Auto Sum, এই যে আইকনে এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর বেশ কিছু ইন্টারফেস আপনাদের সামনে শো আপ করবে। প্রথমেই দেখতে পাচ্ছেন sum অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে সূত্রটা প্রথম লিখেছিলাম, অর্থাৎ is equal to sum, তারপরে কিন্তু এই একটা ব্র্যাকেট আসলো, এরপরে আমরা শেষে আমরা আরেকটা ব্র্যাকেট দিয়ে রেজাল্ট নামালাম। এখানে কিন্তু এটা অটোমেটিক্যালি হয়ে যাবে, আমাকে কোনো কিছু করতে হবে না। সরাসরি আমি এখন ইন্টারে প্রেস করব। ওকে, এখন দেখতে পাচ্ছেন এগারোশো। আমরা এখন হিসেব করে দেখি ঠিক আছে নি, একশো আর এই দুশো তিনশো আর পাঁচশো আটশো আর হলো তিনশো এগারোশো, অর্থাৎ আমাদের রেজাল্ট এগারোশো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, এটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, এটা sum method, auto sum method. Auto sum মেথডে আমাদের কিন্তু কোনো কিছু করতে হবে না, সরাসরি এটা Excel আমাদের করিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।